আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পুলিশের পদক্ষেপ বিক্ষোভ উস্কে দেয় সরকারের উৎখাত হয়েছে বলছে জাতিসংঘের প্রতিবেদন। জাতিসংঘের অধিকার অফিস ওএইচসিএইচআর বলছে, দু হাজার চব্বিশ সালে জুলাইয়ের মাঝামাঝি থেকে অগস্টের প্রথম দিকে ধারাবাহিক ঘটনাবলীর কারণে বিগত সরকার উৎখাত হয়েছে এবং গণ অভ্যুত্থানের শেষ দিনগুলোতে সাময়িকভাবে ভাড়া করা আন্দোলন নিরাপত্তা বাহিনীর তৎপরতায় রাস্তায় বিক্ষোভকে পুনরায় উস্কে দিয়েছিল। এ কারণে সরকারের পতন হয়েছে। এরপর জানাবো, তথ্য প্রযুক্তিতে বাংলা ব্যবহার নিশ্চিতে সরকার কাজ করছে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তথ্য প্রযুক্তিতে বাংলা ভাষার ব্যবহার নিশ্চিত করতে সরকার কাজ করছে। এছাড়া ব্রেল বইসহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মাতৃভাষায় পাঠ্যপুস্তক বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। এদিকে তরুণ প্রজন্মের নেতৃত্বে ছাত্র জনতা আগামীর বাংলাদেশ গড়বে বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, সাতচল্লিশ থেকে বাহান্ন এবং একাত্তর থেকে চব্বিশ সব একই সূত্রে গাঁথা। আমাদের সবাইকে চব্বিশের স্পিরিটকে ধারণ করতে হবে। এবারে জানাবো, শেখ হাসিনার জন্য এখন কাঁদছে ভারত বললেন এম নাসির রহমান। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম নাসির রহমান বলেছেন, জাতিসংঘ শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে একটা গণহত্যাকারী স্বৈরাচারী হিসেবে টাইটেল দিয়েছে। এখন আর শেখ হাসিনার পক্ষে ভারতেরও কথা বলা সম্ভব নয়। শেখ হাসিনার কখনোই বাংলাদেশে ফিরতে পারবে না। শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে। এদিকে পদ্মাচরে নিয়ে তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার তিন। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার পুরাতন মাওয়া ফেরিঘাট থেকে শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে ট্রলারে উঠে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন এক তরুণী, বয়স বাইশ। গত রোববার ষোলোই ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে নয়টার মধ্যে পদ্মা নদীর ডোমরাখালী চরে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, স্বামীর বন্ধু পরিচয় ট্রলারে উঠে পদ্মার চরে নিয়ে তাকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। এবং সর্বশেষ জানাবো, তৃতীয় বিশ্বযুদ্ধ আর বেশি দূরে নয়, সতর্ক করে যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট করলেন ডোনাল্ড ট্রাম্প। তৃতীয় বিশ্বযুদ্ধ আর খুব বেশি দূরে নয় বলে সতর্ক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এটি ঘটতে বাধ্য করবে না যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাধা দিবেন। স্থানীয় সময় মিয়ামিতে আয়োজিত এক সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় এমন মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পুলিশের পদক্ষেপ বিক্ষোভ উস্কে দেয় সরকার উৎখাত হয়েছে বলছে জাতিসংঘের প্রতিবেদন। জাতিসংঘের অধিকার অফিস ওএইচসিএইচআর বলছে, দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের মাঝামাঝি থেকে অগস্টের প্রথম দিকের ধারাবাহিক ঘটনাবলীর কারণে বিগত সরকার উৎখাত হয়েছে এবং অভ্যুত্থানের শেষ দিনগুলোতে সামরিকভাবে ভাটা পড়া আন্দোলনে নিরাপত্তা বাহিনীর তৎপরতায় রাস্তায় বিক্ষোভকে পুনরায় উস্কে দিয়েছিল। ওএইচসিএইচআর ডিপার্টমেন্টে বলা হয়েছে, কোটা ব্যবস্থা নিয়ে শিক্ষার্থীদের দাবির বিষয়ে বিক্ষোভকারীদের শান্ত করার জন্য সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত আসতে অনেক দেরি করেছিল এবং সর্বোচ্চ আদালতের আদেশের আগে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ বিক্ষোভকারী নেতাদের কাছে কুটিল বলে মনে হয়েছিল। এতে বলা হয়েছে, বিক্ষোভকারীদের শান্ত করার জন্য দু হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই বিগত সরকার হাইকোর্টের কোটা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের অনুমতি দাখিল করে, যা মূলত বিক্ষোভের সূত্রপাত করেছিল। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, পরের দিন সন্ধ্যায় পদচ্যুত প্রধানমন্ত্রীর এক জনসভায় শিক্ষার্থীদের সুপ্রিম কোর্টের প্রত্যাশিত ইতিবাচক সিদ্ধান্তের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে বলেছিলেন। ষোলোই জুলাই প্রাণহানির জন্য প্রতিবেদন জানিয়েছিলেন এবং দাবি করেছিলেন যে আমাদের বিক্ষোভকারীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ সহযোগিতা করেছিল। চলতি মাসের শুরুতে প্রকাশিত বাংলাদেশ দু হাজার চব্বিশ সালের জুলাই ও অগস্টের বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রীর ভাষণ বিক্ষোভকারী নেতাদের কাছে আন্তরিকতাহীন বলে মনে হয়েছিল। এতে উল্লেখ করা হয়েছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দেশজুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচির আহ্বান জানিয়ে বলেছিল যে হাসপাতাল ও জরুরি পরিষেবা খোলা থাকবে, তবে অন্য কোনো প্রতিষ্ঠান চালু থাকবে না এবং অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যানবাহন রাস্তায় চলাচল হতে দেয়া হবে না। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বিএনপি ও জামাতের নেতৃত্ব একই সঙ্গে তাদের অনুসারীদের হরতাল সমর্থন করার আহ্বান জানিয়েছিল, যার ফলে তৎকালীন প্রধানমন্ত্রী আইন, শিক্ষা ও তথ্যমন্ত্রী বিক্ষোভকারী শিক্ষার্থী নেতাদের সঙ্গে আলোচনার জন্য মনোনীত করেছিলেন। পাশাপাশি Director General of Forces Intelligence D G F I চলমান প্রচেষ্টাও অব্যাহত ছিল। তবে শেষ পর্যন্ত শেখ হাসিনার পতন থামানো যায়নি এবং বিক্ষোভকারীদের হাতেই শেখ হাসিনার পতন নিশ্চিত হয়।
তথ্য প্রযুক্তিতে বাংলাদেশের ব্যবহার নিশ্চিন্তে সরকার কাজ করছে বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তথ্য প্রযুক্তিতে বাংলা ভাষার ব্যবহার নিশ্চিত করতে সরকার কাজ করছে। এছাড়াও ব্রেইল বইসহ বিভিন্ন জাতিগোষ্ঠীর মাতৃভাষায় পাঠ্যপুস্তক বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দেশ ও দেশের ভাষাসমূহের মর্যাদা রক্ষায় নিরন্তর কাজ করে যাচ্ছে, যা দেশের উন্নতি ও সমৃদ্ধির জন্য অপরিহার্য। প্রধান উপদেষ্টা আরও বলেছেন, মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমি বাংলা সহ বিশ্বের সব ভাষাভাষী মানুষের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। ইউনেস্কো দু হাজার সাল থেকে বাংলাদেশের সঙ্গে এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করে আসছে। দিবসটির এবারের প্রতিপাদ্য make language count for sustainable development যুক্তিযুক্ত হয়েছে। ডক্টর ইউনূস বলেন, শত বছরের শোষণ ও শাসনে জর্জরিত বাঙালি জাতির মুক্তির সংগ্রামের প্রথম জয়যাত্রা উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। বাঙালি জাতির মুক্তির সংগ্রামের ইতিহাস ভাষা আন্দোলনের গুরুত্ব অপরিসীম। এই আন্দোলনের মধ্য দিয়েই একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ভাষাভিত্তিক রাষ্ট্র গড়ে উঠেছিল বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তরুণ প্রজন্মের নেতৃত্বে ছাত্র জনতা আগামীর বাংলাদেশ গড়বে বললেন সার্জিস। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, সাতচল্লিশ থেকে বাহান্ন, একাত্তর থেকে চব্বিশ সবই একই সূত্রে গাথা। আমাদের সবাইকে চব্বিশ এর স্পিরিট ধারণ করতে হবে। তিনি আরও বলেছেন, বাহান্ন একাত্তর থেকে উজ্জীবিত হয়ে তরুণ প্রজন্মের নেতৃত্বে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ গড়বে, এটি আমাদের আজকের শপথ। একুশে ফেব্রুয়ারি প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন তিনি। মহান শহীদ দিবসে জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করেছিলেন জানিয়ে তিনি বলেন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি সেই উনিশশো বাহান্ন সালে আমাদের পূর্বসূরীরা ভাষার জন্য রাজপথে নেমেছিলেন, তাদেরও বাধা দেওয়া হয়েছিল, তারা প্রতিরোধ করেছিলেন, যৌক্তিক দাবিতে লড়াই করেছিলেন। যখন আমাদের রক্ত এবং তখন রক্ত দিয়ে জীবন দিয়ে আমরা আমাদের ভাষাকে দাবি আদায় করে নিয়েছি। দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বাংলাদেশের জনতা আবার রাজপথে নেমেছে, তখন আবারও আমাদের বাধা দেওয়া হয়েছিল, আমাদের প্রতিরোধ করা হয়েছিল, আমাদের যৌক্তিক দাবিকে অযৌক্তিক বলেছিল। আমরা শেষ পর্যন্ত স্বৈরাচারকে দেশ থেকে উৎখাত করেছি, খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আমরা আমাদের যৌক্তিক দাবি আদায় করে নিয়েছি। এভাবেই চব্বিশের স্পিরিটকে ধারণ করে আমরা বাংলাদেশকে নতুন করে সাজাবো।
শেখ হাসিনার জন্য এখনও কাঁদছে ভারত, এম নাসের রহমান। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নাসের রহমান বলেছেন, জাতিসংঘ শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে একটা গণহত্যাকারী দোসর হিসেবে আখ্যায়িত করেছে। জাতিসংঘের প্রতিবেদন প্রকাশ হওয়ার পর থেকে শেখ হাসিনা আর কোনোদিনও বাংলাদেশে ফেরত আসতে পারবে না। শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে, আর ভারতও শেখ হাসিনাকে পুনর্বাসন করার সুযোগ পাবে না, কারণ জাতিসংঘ যেহেতু এমন একটি প্রতিবেদন প্রকাশ করেছে, এই দলিলের কারণে শেখ হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে, আর এজন্যই ভারত শেখ হাসিনার জন্য কাঁদছে। সেদিন ভারতের প্রধানমন্ত্রী মন্ত্রী ট্রাম্পের কাছে নালিশ দিয়েছিল, আর ট্রাম্প কি বলেছিলেন জানেন? তিনি বলেছিলেন এই বিষয়ে ভারতের প্রধানমন্ত্রী খুব পারদর্শী, উনি একশো বছর ধরে বাংলাদেশ নিয়ে গবেষণা করছেন, এ নিয়ে মোদি ভালো বলতে পারবেন বলে ট্রাম্প কোনো উত্তর না দিয়ে মোদির কাছ থেকে ছেড়ে দেন। তখন বেচারা হতচকিত হয়ে যান। তখন আর তিনি বাংলাদেশ সম্পর্কে না বলে এই প্রসঙ্গ এড়িয়ে যান, অন্যদেশ নিয়ে মোদি মন্তব্য করেন। বিষয়টি তখন মোদির মুখের উপর চটাচট জুতার বাড়ি হিসেবেও ধরা হয়ে থাকে। মঙ্গলবার বিকেলে মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার ফতেপুর ইউনিয়ন বিএনপির আয়োজনে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির এই নেতা এসব কথা জানিয়েছেন।